স্নাতকে প্রথম সেমিস্টারের পরীক্ষাই হয়নি এখনো, অথচ বিশ্ববিদ্যালয় নিদান দিয়েছেন দ্বিতীয় সেমিস্টারে ক্লাস শুরু করে দিতে হবে কলেজে কলেজে। এরকম আজব নির্দেশে স্তম্ভিত অধ্যক্ষরা, বিপাকে পড়ুয়া ও শিক্ষকরাও।
দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে চৌষট্টিটি কলেজে চুয়ান্ন হাজারেরও বেশি ছাত্রছাত্রী নাম রেজিস্ট্রেশন করিয়েছিলেন স্নাতকে। তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষার ফর্ম পূরণ সদ্য শুরু হয়েছে। উচ্চশিক্ষা প্রশাসকরা বলেছেন, পড়ুয়াদের ফর্ম পূরণ ও তারপর অ্যাডমিট কার্ড আসতেও ন্যূনতম পঁচিশ দিন লাগার কথা। তাহলে প্রথম সেমিস্টার পরীক্ষা কবে হবে? বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য গৌতম চন্দ্রের বক্তব্য, আমি গত চৌঠা সেপ্টেম্বর দায়িত্ব পেয়েছি। বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির বৈঠকে সম্মতি না পাওয়ায় জাতীয় শিক্ষানীতি সংক্রান্ত অর্ডিন্যান্স চেঞ্জ করতে বিলম্ব হয়েছে। রাজ্য সরকার এসি বৈঠকে সম্মতি না দেওয়ায় পরীক্ষাও পিছিয়েছে। কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের বক্তব্য, ভর্তি, টিচিং লার্নিং এবং পরীক্ষা ও মূল্যায়ন মিলিয়েই ছ মাসের সেমিস্টার। আগের সেমিস্টারে পরীক্ষা না নিয়ে পরের সেমিস্টারে ক্লাস শুরু করাই যায় না। ইউজিসির দিক থেকেও বৈধতা নেই। পড়ুয়াদের ডিগ্রি ও শংসাপত্রই প্রশ্নের মুখে পড়বে। বোলপুর কলেজের অধ্যক্ষ নুরসাদ আলীর বক্তব্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার পদ্ধতির নামে প্রহসন চলছে। কর্তৃপক্ষ একাডেমিক ক্যালেন্ডার মেনে শিক্ষাবর্ষ চালাতেই পারছেন না। আগের পরীক্ষা না হলে পরের সেমিস্টারে পড়াশোনার জন্য পড়ুয়ারা ক্লাসে আসবেই বা কেন? তার কথা, লোকসভা ভোটের কারণে অনেক কলেজ বন্ধ, তারপর সামার ভ্যাকেশন শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ে বললেও স্নাতকে প্রথম সেমিস্টার পরীক্ষার আগে ক্লাস শুরু সম্ভবই নয়। মানকর কলেজের অধ্যক্ষ তথা নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদের বর্ধমান বিশ্ববিদ্যালয় চ্যাপ্টারের সম্পাদক সুকান্ত ভট্টাচার্য বলেন, প্রথম সেমিস্টার পরীক্ষার আগে দ্বিতীয় সেমিস্টারের ক্লাস শুরু কোনোভাবেই সম্ভব নয়। পড়ুয়ারা কলেজেই আসছে না। উপাচার্য বলেছেন, ইসি হয়নি বলে পরীক্ষা হচ্ছে না, তাহলে উনি কি করে এনইপির সিলেবাস ও রেগুলেশন পাস করালেন? বিকাশ ভবনের আধিকারিকদের বক্তব্য, মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যদি পরীক্ষার ফল প্রকাশের সময়ে আগামী বছরের পরীক্ষার দিনক্ষণ জানাতে পারে, তাহলে বিশ্ববিদ্যালয়গুলি সে পথে হাঁটবে না কেন? এইসব প্রশ্নে সরাসরি কোনো জবাব দেননি রাজ্যপাল নিযুক্ত বর্ধমানের ভারপ্রাপ্ত উপাচার্য। তার বক্তব্য, স্নাতকোত্তরেও সময়ের পরীক্ষা ও মূল্যায়ন নিয়ে সমস্যা আছে, তবে স্নাতক ও স্নাতকোত্তরে ছ মাসের মধ্যেই যাতে সেমিস্টার শেষ হয় সেই চেষ্টা করছি।